আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা?
আজকে দেখাবো আমাদের দেশি গরু, আমাদের খামারের গরু।
দেখেন।
এটা হচ্ছে আমাদের গরু প্লাস ছাগল রাখার জায়গা। গরু ছাগল যখন দুপুরে রোদ বেশি হয় তখন এইখানে থাকে। দেখেন এখানে আম গাছ, আম গাছে অনেক সুন্দর আম, অনেক মিষ্টি আম। আপনাদের আম খাওয়ার দাওয়াত রইল, আসবেন। এই দেখেন সাইডে একটা পুকুর, পুকুরের পাশে একটা পেয়ারা গাছ। এই যে গরুর বাচ্চা, এই যে মা গরু, আমাদের খামারের গরু। বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন অনেক সুন্দর। গরুটার অনেক দুধ হয়। বাছুর, বাছুরের কালারটা অনেক সুন্দর। দেখেন মাথায় টোপর, বাছুরটা ঘুমাচ্ছে।